টাইগার চিংড়ির ঝাল বানাবো। আলুগুলো তেলে ছেড়ে দিয়েছি, দিয়ে দেবো টমেটো, কাঁচা টমেটো, পেঁয়াজ বাটা, রসুন, আদা, কাঁচা লঙ্কা। কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো জল। মশলার সাথে কিন্তু টমেটো আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো তেজপাতা, চিংড়ি মাছ। কিছু সময় কিন্তু এইভাবে রান্নাটা করে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জল দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তরকারিটা দেখো হয়ে এসছে। টাইগার চিংড়িটা কিন্তু কিছুটা বাগদা চিংড়ির মতন দেখতে, খেতে কিন্তু অন্যরকম স্বাদ আছে। সেটা সাগরের চিংড়ি। উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেবো।